গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইজ আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি আর আমার একটা বান্ধবী। তো আমরা অটোতে করে আস্তে আস্তে দেখলাম যে রাস্তায় কাজ চলছে, এতটা ধুলো রাস্তায়। তো আমরা কিন্তু দেখতে দেখতে হাবড়ায় পৌঁছে গেছি। তো আমরা কিন্তু অটো থেকে নেমে হাবড়া স্টেশনের দিকে যাচ্ছি। টিকিট কাউন্টারে টিকিট কাটবো বলে চলে এলাম টিকিট কাউন্টারে। তো আমাদের কিন্তু টিকিট কাটাও কমপ্লিট। তো আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করছিলাম দেখ সব কিছু ঠিক আছে কিনা, কারণ আমি কখনো টিকিট কাটিনি। তো আমাদের যেতে হবে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা চলে এলাম কিন্তু উপর দিয়ে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো ফাইনালি কিন্তু ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে উঠে আমি দেখছি বাইরের কত সুন্দর দৃশ্য। তো তোমরা দেখতে থাকো আর আমরা যেতে থাকি। তো গাইজ আমরা কিন্তু বাড়ি থেকে যেখানে আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে কিন্তু পৌঁছে গেছি। এটা হচ্ছে বারাসাত সিরাজ উদ্যান পার্কে। তো দেখো আমরা কিন্তু পার্কের ভিতরে ঢুকে গেছি। তো দেখো পার্কের ভিতরের দৃশ্যটা কত সুন্দর, তো তোমরা দেখো। আর এই সাইডে দেখো বাচ্চাদের ট্রেন, এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে দেখলাম ভিতরে ঢুকে। আর আমরা কিন্তু যাচ্ছি ভিতরের দিকে। আর পুকুরটা পুরো ঠিক মিডিলে, মাঝখানের দিকে পুকুরটা, আর চারি সাইড দিয়েই কিন্তু কত সুন্দর জায়গা। তো আমরা কিন্তু যাচ্ছি চারটে ফ্রেন্ড মিলে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা করছে ভাই। তো গাইজ আমরা কিন্তু পার্কের ভিতরে এসে দেখলাম বাচ্চাদের জন্য অনেক খেলার জিনিস আছে, তো আমরা সেগুলোই দেখছিলাম। তো দেখো আমরা কিন্তু এখন ঘুরে ঘুরে দেখছি সব পার্কের ভিতর। আর আমরা কিন্তু ঘুরতে ঘুরতে পুরো পার্কের উল্টো সাইডে চলে এসেছি। তো উল্টো সাইডে এসে দেখো কত সুন্দর দৃশ্য লাগছে। তো দেখো আমরা কিন্তু পুরো পার্কের ভিতরটা ঘুরছি এখন। দেখো লুকটা কত সুন্দর।
তো গাইজ তোমরাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারো সিরাজ উদ্যান পার্কে। তো গাইজ আমাদের কিন্তু পার্কের ভিতরটা খুব সুন্দর লাগলো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা চাইলেও ঘুরে যেতে পারো সিরাজ উদ্যান পার্কে। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।